কি গায়ে লাগে না?
এসব ভুল বোঝা পাইস কই? আরে হন এখন হন এসব ভুল বোঝা পাইস কই?
অন্য গার্লফ্রেন্ডের কথা কইছি দেখি এখন গায়ে লাগতেছে না?
আমি যা করি না এটা কবি কে?
তুই করছ দেখি আবার গায়ে হাত তুলছ না, তুই গায়ে হাত তুলতি না।
মেজাজ খারাপ করে বুঝছো? গাইরিয়ান আসসালামু আলাইকুম। ওই দেখেন আপনাদের ভাবি দাঁড়াই রয়েছে। আজকে একটু কাহিনী হয়েছে আমার টেবিলের উপরে, হ্যাঁ দেখছে যে হৃদয় প্লাস মানসুরা লেখা, এর জন্য আর কাজ শেষ। আজকে এই দেখেন এই পাড়া এসে দাঁড়াই রয়েছে। এই তুমি এখানে এসে দাঁড়াই রয়েছো, এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও, তুমি এখানে দাঁড়াই রয়েছো কে? তাই গেছি না? তারা কানতে আছো কে? হ্যাঁ
যাও জায়গা থেকে।
আল্লাহ, আমি কি করছি কবা তো? দেখো গাইস আপনারা কোন একটা টেবিল উপরে একটাই থাকেন, আমি বিষয়টা আসলে তোমার বুঝাই। এম এ কি মারিয়া না? আমি তোমার নাম মানসুর দিছিলাম, মানসুরের নামটা আমাদের ভাল লাগে কেন?
বলদ বুঝাবা কাগো জানো? যারা আগের যুগের অশিক্ষিত মাইকুলা হ্যাঁ বুঝাবা।
আচ্ছা আমি কিছু করি নাই, তুমি শুধু শুধু আমার ভুল বুঝতে আছো। দেখেন গাইস, আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা তুমি আমার বিশ্বাস করো না? কও।
না আর বিশ্বাস করি না অনেক করতে।
গাইস দেখেন এটা কোন কথা বলেন আপনারা?
তুমি আমার এই আজীবন কইয়াও নাই যে মারি এই 5টা বছর আমার লোক তুমি কথা কইছো, আমার এমন ভাবে হিপনোটাইজ করছো তুমি যে আমি তুমি যে অন্য মেয়েগুলো কথা কবা এটা আমি কল্পনায় ভাবি নাই।
আচ্ছা হৃদয় মানস,
যে আমি ভাবছি কি জানো, যে হৃদয় এমন একটা ব্যক্তি যে আমি একটা মেয়ে, আমার সাথেই একান্ত কথা কয়, অন্য কোনো মাইয়া ফ্রেন্ডও নাই, এইটা জানতাম।
তুমি আমার ভুল বুঝতে আছো মারিয়া।
আর তোমার কি ভুল বুঝবো আমি বলো?
তো তুমি আসলে একটা মানুষের সংসার ভাঙে কি কারণ জানো? ভুল বোঝার কারণ। তো
মানুষের সংসার এই রিলেশনের বিয়ে একমাত্র থার্ড পার্সনের লেগেই সংসার ভাঙে। আর তুমি ঢুকাইছো, ঢুকাইতে আসো এখন, মানে তুমি চাও আমাদের সংসারটা ভাঙে যাক।
ঢুকাইতে আছো মানে? আচ্ছা তুমি ধরো আমি আগে সম্পর্ক করলামই,
আমি এটা কল্পনাও করি না যে তুমি আমার লগে এরকম চিট করবা।
তুমি কান্দো না, কান্দো না, তুমি কান্দো না। দেখো আমি যেটা করিনি তুমি আমার এটা ভুল বুঝতে আছো মারিয়া।
তুমি করছো,
আচ্ছা ধরো আমার টেবিল উপরে
তুমি করছো করছো করছো, কারণ তোমার লগে রিলেশন থাকাকালীন আমি আমার বাসায় লিখতাম, তার মানে তুমিও তোমার রিলেশন থাকাকালীন তুমি লেখছো।
এইসব ভুল চিন্তা ভাবনা বাদ দাও, বুঝছো?
সত্যি কথা যেটা।
গাইজ দেখেন এই আপনার ভাবি এই এক হৃদয় প্লাস মানসুরা লেখা পাইছে আমার টেবিল উপরে।
তাহলে তুমি কেন কইলা যে আমি কোনো মাইগুলো কথা কই না তুমি ছাড়া হ্যান ত্যান? তুমি আমার কাছে স্বীকার পাইতা, আমি তোমার কাছে স্বীকার পাই নাই যে আমার এই কয়টা ছেলে ফ্রেন্ড আছে, এই কয়টা মেয়ে ফ্রেন্ড আছে। এমনকি আমাদের যে ভাই, আপন ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, সব ভাইয়ের কথা আমি তোমার কাছে শেয়ার করছি।
তুমি
ইভেন আমরা যখন কোনো কোনো একটা দাওয়াত পড়তো বা কোনো একটা মানে অন্য কোনো রিসেপশনের বা কোনো কিছুর ওইখানে ছেলেরা থাকলে আমি তোমার বলতাম, তখন তুমি বলতা কি যে মারিয়া তুমি সবসময় হিজাব পরবা, যেন তোমার কেউ দেখতে না পারে।
গাইস এই দেখেন, আসলে আমি আর পারি না। তোমার যদি আমার লাগে আসলে যদি আমার ভুল ভাবো,
এতদিন থাকার ইচ্ছা ছিল আর নাই।
এইসব ফালতু কথা বাদ দাও, বুঝছো?
না, তুমি তোমার একটা মানসুরা তো লেখছো, হৃদয় প্লাস মানসুরা, তারপর ওর তোমার যে আগের যে বইগুলো আছিল তাই এগুলো কি মানার মতো না এগুলো।
কানতে কানতে গাইস চোখ ফুলে লাইছে দেন।
দেখো আমি যে এত কষ্ট করে বাবার বাড়ি দিয়ে আইছি, আওয়ার পর যদি শুনি যে এরকম তুমি অন্য একটা মেয়ের সাথে কথা বলতে বা কিছু বা কথা বলতে পারো স্বাভাবিক, কিন্তু রিলেশন কর
হুম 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 এইসব ভুল বোঝা পাইস কই? ভুল বোঝা পাইস কই? ভুল বোঝা পাইস কই?
কি গায়ে লাগে না?
এসব ভুল বোঝা পাইস কই? আরে হন এখন হন এসব ভুল বোঝা পাইস কই?
অন্য মেয়ে গার্লফ্রেন্ডের কথা কইছি দেখি এখন গায়ে লাগতেছে না?
আমি যা করিনি এটা কবি কে?
তুই করছো দেখি আবার গায়ে হাত তুলছ না, তুই গায়ে হাত তুলতি না,
মেজাজ খারাপ করিনি, বুঝছো? গাইস দেখেন আসলে এই কি জানো একটা বেদব।
তুই করছো, তুই করছো, তুই আবার গায়ে হাত তুললি,
আবার কথা কস, আবার কথা কস, যেটা করিনি এটা কথা কস বারবার।
তুই করছো,
এই ঘর যা, যা
তোমার মাথার দিয়ে কইতে পারবি?
মাথা দিয়ে কবি কিরে ওর মুখে আমি যেটা করিনি আমি কিরে করুম কে?
তুই কর না কা, তুই তো করছোই করছো।
গাইস দেখছেন এই
আমি বিয়ের আগে তোরে কোরআন শরীফ শিখে কই নাই যে আমি তোরে বিয়ে করবো, করে ছাড়ছি না, তাহলে তুই সমান আমার মাথায় দিতে পারবি না।
না, আমি বুঝলাম না।
পোলা জাত বেড়া জাত তোর বিশ্বাস করতে হয়।
এই এন্দি ঘর যা, যা বেদব, এন্দি ঘর যা।
যা, তুই যা, আমি এই জায়গায় থাকবো, আমি চলে যাবো।
হ্যাঁ তুই জাগা, তুই গেলে আমার কিচ্ছু হবে না।
আমি তুই হেল্প মানসুরের বিয়ে কর।
আমার ছেলে বিয়ে করবো।
তারপর ও প্রেম আবার আসে নির্লজ্জ একটা। ও আর আমি পড়াশোনা করি, ওর যে আগের গাইড টাইড ছিল আমি সবগুলো চেক করছি। তারপর একটা ডায়েরি সিস্টেম একটা বইয়ের মতো পাইছি, ওইটার মধ্যে অনেক কিছু লেখা পাইছি মানসুরারে নিয়ে, ওগুলো মিথ্যা, ওগুলো মিথ্যা।
হ্যাঁ মিথ্যেই গাইস।
তাইলে যদি মানসুরা বুঝলাম না হয় আমার নামের অক্ষর দিয়ে তুমি মানসুরা বানাচ্ছ, তাইলে ওইগুলো মেয়েটার সাথে তুমি দেখা করছো কবে, তোমার রিলেশনশিপ?
আসলে মারিয়া মানে কি জানো? মারিয়া, আমি মারিয়ার নাম রাখছি মারজান, মেরিজান, মানসুরা, মরিয়ম, এখন মারিয়ম।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ওই মায়ের লগে দেখা করছো কবে, তোমার ওই মায়ের লগে তোমার সম্পর্ক কতদিন ছিল, ওই মায়ের তুমি কি কি দিছো, এগুলো লেখা থাকবে কা?
আচ্ছা গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই বেদবের জন্য একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন।
ওই লেখার সাথে তো আমার সাথে কোনো কথা বলা তোমার কোনো মিল নাই। তো কি হইলে শুধু খালি ভিডিওর মাধ্যমে তুলে ধরো যেটা সত্যি কথা এইটাই তো।
গাইস এটা মিথ্যে কথা, মিথ্যে কথা কেউ বিশ্বাস করি না। টাটা।